অবিশ্বাস্য প্রাইজে আজকে থাকবে গাড়ি, এবং পাঁচ লক্ষ টাকা বাজেটও গাড়ি থাকবে, দশ লক্ষ টাকা বাজেটও গাড়ি থাকবে। আর আজকে আমরা অলরেডি এই পাশে দুইটা হাইস দেখতে পাচ্ছি। যারা জিপ কোয়ালিটি গাড়ি খুঁজতেছিলেন বা জিপ কোয়ালিটি গাড়িও থাকবে ইনশাল্লাহ একদম রিজনেবল প্রাইজে। এই পাশে আমরা দেখেছি নোহা, নোয়া থাকবে একদম সীমিত প্রাইজে, দশ লক্ষ টাকার কম। আমরা এই নোয়া দিয়ে দেবো আজকে দশ লক্ষ টাকার কম প্রাইজে। আর এই পাশে দেখেন হিউজ পরিমাণ কালেকশন, কিন্তু আমরা অলরেডি চলে আসছি চাঁদপুর কার হাউস। আর চাঁদপুর কার হাউসে কিন্তু প্রচুর কালেকশন, প্রচুর কালেকশন, হিউজ পরিমাণ কালেকশন হচ্ছে। করোনা প্রিমিও থাকবে, টাউন এস নোয়া অলরেডি আমরা দুই দুইটা দেখতেছি, একেবারে জোড়া জোড়া কালেকশন যেটা বলি আমরা। আলহামদুলিল্লাহ যারা বাজেট কমে পেপার কমপ্লিট গাড়ি চাচ্ছিলেন তাদের জন্য আজকের এই লাইভটা আমরা অনেক special. Chandpur car house, Narayanganj signboard, Mahmudpur bus stand. এটা হচ্ছে স্ক্রিন নাম্বার দেওয়া আছে, অবশ্যই আসার আগে একটু ফোন দিয়ে আসবেন যে যেখান থেকে আসেন। এই পাশে আমরা প্রচুর কালেকশন দেখেছি, এই পাশে প্রচুর কালেকশন আছে। সবাই লাইভটা শেয়ার দিয়ে দিন, লাইক দিয়ে দিন যে যেখান থেকে আসেন, কারণ আজকে লাইভটা অনেক স্পেশাল। কারণ অনেক দিন পর আমরা এই চাঁদপুর কার হাউস, অনেক দিন পর আমাদের লাইভ, যেহেতু মাঝখানে অনেকদিন গ্যাপ ছিল। এই পাশে আলহামদুলিল্লাহ অনেকগুলো গাড়ি আছে যেগুলো বাজেট, সবগুলো গাড়ি আলহামদুলিল্লাহ ম্যাক্সিমাম গাড়িগুলো দশ লক্ষ টাকার কম বাজেটে পাবেন। আমরা আজকে ল্যান্ড ক্রুজার জিপ আউটল্যান্ডার আছে, এই পাশে একটা দেখতেছি আউটল্যান্ডার, আউটল্যান্ডার আছে। আমাদের সাথে এক ভাই জিজ্ঞেস করে কেয়ার পড়িল, বাকির ভাই কেমন আছেন জানাবেন, কোথা থেকে লাইভটি দেখতেছেন জানাবেন। এই পাশে নোয়া আছে সানরুফ মন্ডপ সহ, এই পাশে আরো একটি নোয়া আছে। সবাই লাইভটা শেয়ার দিয়ে সাথে থাকবেন এবং পাশে থাকবেন। আমার সাথে আছেন আব্দুল গাফার ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
বড় ভাই কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম, আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আলহামদুলিল্লাহ কেমন প্রাইসে গাড়ি থাকবে ভাই?
ভাই আজকে দেশের তো এই সার্বিক লগ্নে সব গাড়ির দাম কমায় একবারে চালান রেটে গাড়ি বিক্রি করবো ইনশাআল্লাহ ভাই।
চালান ধরে আজকে
আজকে সব গাড়ি চালান দরে দিয়ে দেবো এবং অবিশ্বাস্য ডিসকাউন্টে গাড়ি দেবো ইনশাআল্লাহ, নগদ মূল্যে একবারে সর্বোচ্চ ডিসকাউন্ট যেটা, এটা ইনশাআল্লাহ আজকে দেবো। আজকে আজকে সব আছে, আজকে আনটাচ হাইস দেখাবো ভাই, একবার আনটাচ গ্লাস, সামনে পিছনে গ্লাস অরিজিনাল, একবারে কোনো চুল পরিমাণ কোনো খোলা কাটা অ্যাক্সিডেন্ট হিস্টোরি কোনো কিছু নেই।
ওইটাই থাকবে। আচ্ছা,
আজকে হাই আজকে হাইস দেখাবো, বারোর মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন।
কোনো খোলা কাটা নাই। আচ্ছা আচ্ছা, বারো মডেল আঠারো রেজিস্ট্রেশন।
আর তারপরে হাফ পেড, হাফ পেড হাফ পেড হলো এটা, এটা full paid full ceiling, Outlander, X Noah.
আচ্ছা আচ্ছা আচ্ছা, Outlander
তারপর আপনার কম বাজেটের গাড়ি থাকবে hundred Sprinter, Tata Indigo, Honda Grace, Liana, Avanza, Isis, Cruiser, তারপরে প্রিমিও, এক্সিও, বাচ্চা নোয়া, সবই থাকবে ইনশাল্লাহ ভাই, সবই থাকবে এবং খুবই রিজনেবল প্রাইস আজকে ইনশাল্লাহ গাড়ি দেবো
এই যে পাশে। আচ্ছা, এই যে সবই থাকবে ইনশাল্লাহ। সবাই লাইভটা শেয়ার দিয়ে দিন। অনেক রিজনেবল প্রাইসে আমরা হাইস দিব। আমরা আজকে প্রথম হাইস দিয়ে শুরু করবো আব্দুল গাফার ভাই। যে যেখান থেকে আছেন, কে কোথা থেকে লাইভটি দেখতেছেন, সাউন্ড ক্লিয়ার আছে কিনা, লাইভ ক্লিয়ার দেখা যায় কিনা আমাদেরকে জানাবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই।
আর ভালো লাগলে লাইক দিয়ে দিবেন, শেয়ার দিয়ে দিবেন। আমরা যেটা বলছিলাম বারো মডেলের হাইস দিব আঠারোতে রেজিস্ট্রেশন, এটা দিয়ে শুরু করতেছি প্রথম।
জি জি, আজকে এটা দিয়েই শুরু করবো আমরা। এটা একবারে ফাটাফাটি, একবারে আনটাচ গাড়ি ভাই, একবারে আনটাচ গাড়ি ভাই, সব অরিজিনাল অবস্থা আছে ভাই, এ টু জেড সমস্ত কিছু, কোনো কালারও হয় নাই এখনো পর্যন্ত বাংলাদেশে ভাই, কালারও হয় নাই বাংলাদেশে ভাই, একবারে একবারে আনটাচ অবস্থায় আছে ভাই গাড়ি।
আনটাচ। আচ্ছা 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 আচ্ছা, এই যে দেখেন কোনো প্রকার কালার হয় না না? আচ্ছা আচ্ছা, যে যেখান থেকে আছেন, হ্যাঁ আচ্ছা, এটা সিএনজি করা আছে আব্দুল গাফার ভাই?
সিএনজি করা আছে ভাই, সিএনজি করা আছে।
আচ্ছা, সিএনজি করা আছে। যে যেখান থেকে আছেন আমাদের সাথে সবাইকে অসংখ্য ধন্যবাদ। এটা হচ্ছে ষোলো সিরিয়াল এবং যারা হাফ পেড এবং ফুল পেড দুইটাই আছে আমাদের আজকের এই লাইভে। সবাই লাইভটা শেয়ার দিয়ে সাথে থাকবেন, পাশে থাকবেন। বারোর মডেল এবং আঠারোতে রেজিস্ট্রেশন, তাই না আব্দুল গাফার ভাই?
জি, বারোর মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন,
আচ্ছা, বারো মডেল আঠারোতে registration, original colour, okay,
original silver colour, এবং এটা হাফ পেড গাড়ি কিন্তু ভাই, জিএল জিএল গাড়ি এটা।
জিএল। আচ্ছা,
সব কিছু ভাই একবারে পরিপূর্ণ ভাই, অরিজিনাল অবস্থা আছে ভাই গাড়ি।
একেবারে ফ্রেশ কন্ডিশন।
আপনি ড্যাশবোর্ডের ড্যাশবোর্ডের ভিডিওটা দিলে বা দেখলে আপনি বুঝবেন একবারে মানে একবারে সুপার ক্লিন। আপনি দেখেন ভাই,
আচ্ছা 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 আচ্ছা, এইটা আমরা দেখাই দিই। এই যে দেখেন, এটা এসি সাউন্ড সিস্টেম, যেদিকে বলেন আলহামদুলিল্লাহ। দেখেন ড্যাশবোর্ডটা দেখেন মাশাআল্লাহ, এটা হচ্ছে উডেন প্যানেল বলা যেটা আমরা দেখি মাশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, যে যেখান থেকে আছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। এবং চাকাগুলো একটু দেখাই দেখাই দিই, চাকাগুলো আলহামদুলিল্লাহ এমন হবে অলমোস্ট নিউ বলা চলে, নতুনের মতো।
নিউ নিউ নিউ, এই যে হেডলাইটগুলি দেখেন না ভাই, দেখছেন একবারে নিউ নিউ
এবং হ্যাঁ গাফার ভাই, এই যে দেখেন, ওকে। আচ্ছা, এবং সামনে পিছনে গ্লাস লাইট অরিজিনাল।
অরিজিনাল ভাই, একবারে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ভাই। এই যে দেখেন এখন পর্যন্ত জাপানের সব কিছু সব একবারে নতুন গাড়ি ভাই, আনটাচ ভাই, কোনো এক কোনো কোনো কিছুই নেই ভাই, কোনো কোচাখাসিও নেই ভাই, অরিজিনাল কালারে আছে, অরিজিনাল সব ভাই, এ টু জেড সব কিছু অরিজিনাল অবস্থানে আছে।
আচ্ছা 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 আচ্ছা, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই না ভাই? আচ্ছা, কোনো
টয়োটা হায়েস জিএল বারোর মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন, পেপারস চব্বিশ না এটা হলো পঁচিশ ছাব্বিশ সাতাশ, অর্থাৎ পঁচিশ সাল পর্যন্ত ট্যাক্স টোকেন, ফিটনেস ছাব্বিশ সাল, রুট পারমিট সাতাশ সাল পর্যন্ত, সাতাশ সাল পর্যন্ত আপডেট আছে, সিএনজি করা আছে, এসি কমপ্লিট, সব কিছু কমপ্লিট ভাই, কোনো কাজ কাম নাই, কোনো কিছু নাই ভাই, খালি নিবেন আর চালাইবেন,
পঁচিশ ছাব্বিশ সাতাশ সাতাশ সাল পর্যন্ত, হ্যাঁ। আচ্ছা, নিবে আর চালাবে।
নিব আর চালাইব। শুধু একটা জিনিস চেঞ্জ করে দেবো আমি, এই যে হাতলগুলি এটা একটু পুরা নিয়ে গেছে, নতুন লাগাই দেবো আমি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে গাড়ির কন্ডিশনের সাথে
নিকেল নিকেল হ্যাঁ নিকেল গাড়ি কন্ডিশনের সাথে এগুলি যায় না ভাই, তো ওই কারণে এটা আমি করে দেবো ভাই।
যায় না। আচ্ছা, তাহলে দাম কত দিতেছি আমরা?
একবারে ভাই সস্তা, একবারে সস্তা, দাম তেইশ লক্ষ বিশ হাজার টাকা, তেইশ লক্ষ বিশ হাজার টাকা,
তেইশ বিশ। আচ্ছা, বারোর মডেলের হাইস তেইশ লাখ বিশ, ওকে।
তেইশ লাখ বিশ হাজার। জি, তারপরে আরেকটা হলো ব্ল্যাক কালার, Toyota Hiace super full paid full ceiling, super G L full paid full ceiling, তবে এটা বানানো ফুল পেড, এটা বানানো ফুল পেড।
আচ্ছা, এরপর আমরা দিব আরেকটা ব্ল্যাক কালারে। হ্যাঁ, full paid full ceiling। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বানানো ফুল পেড।
হ্যাঁ, হাফ পেড, হাফ পেডের আমরা ফুল পেড বানাইছি।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে আটের মডেল চোদ্দো রেজিস্ট্রেশন, আটের মডেল চোদ্দো রেজিস্ট্রেশন, দুই হাজার C C, C N G, A C, T V, back camera, monitor, everything সব কিছু কমপ্লিট করা আছে।
আচ্ছা,
সব কমপ্লিট করা আছে। ব্ল্যাক কালার, ব্ল্যাক কালার, হাফ পেড রে ফুল পেড করা ভাই।
ব্ল্যাক কালার, হ্যাঁ
পেপারস আপডেট আছে পঁচিশ ছাব্বিশ সাতাইশ, এটাও পঁচিশ ছাব্বিশ সাতাইশ আপডেট করা আছে।
পঁচিশ, আচ্ছা আচ্ছা পঁচিশ ছাব্বিশ সাতাশ কমপ্লিট।
জি, আপডেট করা আছে।
ওকে, এবং এটা সিএনজি তো কনভার্সন করা, সিএনজি তো কনভার্সন করা আছে।
জি,
সামনে পিছনে গ্লাস লাইট অরিজিনাল, এবং চাকাগুলো যদি দেখাই দিই, এদের চাকার কন্ডিশন হবে এমন। ওকে, যে যেখান থেকে আছেন সবাইকে ধন্যবাদ। ভাইয়া বলেন অফার প্রাইজে।
এটা অফার প্রাইজে ভাই, এটার দাম হচ্ছে আঠারো পঞ্চাশ, আঠারো পঞ্চাশ।
আঠারো পঞ্চাশ,
আজকে তিরিশ হাজার ডিসকাউন্ট, আঠারো লাখ বিশ হাজার, আঠারো বিশ, আঠারো লাখ, আঠারো লাখ, আঠারো লাখ।
আঠারো বিশ, আচ্ছা আঠারো লাখ, আঠারো লাখ। ওকে, Outlander, Outlander,
তারপরে Outlander, Outlander Mitsubishi Outlander দুই হাজার পনেরোর মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন।
আচ্ছা
আউটল্যান্ডার দুই হাজার পনেরো মডেল, সতেরোতে registration, only for octane drive, only for octane.
Octane, আচ্ছা অকটেন দিবেন,
পঁচিশ ছাব্বিশ পেপারস আপডেট, দুই হাজার সিসি, অনলি for only for octane drive.
আচ্ছা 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 okay
কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, কোনো খোলাকাটা মাইন নাই, সামনে পিছনে গ্লাস যা আছে এ টু জেড সব কিছু অরিজিনাল, সব এ টু জেড সমস্ত কিছু যা আছে সব অরিজিনাল অবস্থায় আছে,
ওকে, লাইট অরিজিনাল গাফার ভাই, আচ্ছা আচ্ছা গ্লাস লাইট সবকিছু অরিজিনাল কন্ডিশন আছে।
সব কিছু অরিজিনাল কন্ডিশনে আছে ভাই।
ওকে, কালারটা হচ্ছে পাল কালার, পাল কালার, এবং চাকার কন্ডিশনটা দিয়ে দেখেন, প্রত্যেকটা চাকা এমন পাবেন আলহামদুলিল্লাহ।
পাল কালার, জি জি, একবারে হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক মাইলেজ আছে, এক লক্ষ চব্বিশ হাজার, hundred percent authentic mileage.
ওকে, আমার এক ভাই জিজ্ঞেস করছে, আচ্ছা authentic mileage, আচ্ছা তাহলে এটা প্রাইস আমরা কত দিচ্ছি?
এটার প্রাইস দিতেছি আমরা ভাই, এতদিন তো অনেক দামটা মিয়ে করছি, এটা আজকে আমরা ছত্রিশ লাখ নব্বই হাজার টাকা দাম দিলাম, ছত্রিশ নব্বই, নব্বই হাজার।
ছত্রিশ নব্বই, আচ্ছা ছত্রিশ লাখ নব্বই।
জি, তারপরে আবার হচ্ছে এক্স নোয়া, এক্স নোয়া দুই হাজার দুইয়ের মডেল, পাঁচের রেজিস্ট্রেশন, দুই হাজার দুইয়ের মডেল, পাঁচের রেজিস্ট্রেশন, পাল কালার।
ওকে, আমাদের সাথে এক্স নোহা,
তারপরে আপনার সানরুফ মুনরুফ সব কিছু আছে ভাই, সানরুফ মুনরুফ সব কিছু আছে।
আচ্ছা
ভিতরে নতুন সিট কাভারও লাগাই দিছি, পেপারসও কমপ্লিট করা আছে, চব্বিশ পঁচিশ পেপারস কমপ্লিট করা আছে, সরি চব্বিশ ছাব্বিশ পেপারস কমপ্লিট, দুই হাজার C C C N G A C T V back camera monitor সব কিছু কমপ্লিট, tin body, original tin body,
ওকে, আচ্ছা তিন বডি। ওকে মনির ভাই thank you very much. আমাদের সাথে আছেন এনা হক ভাইকে ধন্যবাদ জানাচ্ছি, আমার সাথে আছেন আনোয়ার ভাই thank you very much, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। যে যেখান থেকে আছেন সবাইকে ধন্যবাদ। সবাই লাইভ টেস্ট লাইক এবং শেয়ার দিয়ে সাথে থাকবেন, পাশে থাকবেন। ওকে, এটা হচ্ছে দুই হাজার দুইয়ের মডেল, আহ পাঁচের রেজিস্ট্রেশন।
দুই হাজার দুইয়ের মডেল, পাঁচের রেজিস্ট্রেশন ভাই। জি, এটা পেপারস কমপ্লিট পাইব চব্বিশ ছাব্বিশ, চব্বিশ ছাব্বিশ পেপারস কমপ্লিট ভাই।
পেপারস কত কত ভাই আব্দুল গাফার ভাই? চব্বিশ ছাব্বিশ,
এটার দাম হচ্ছে এগারো লক্ষ টাকা, এগারো লক্ষ টাকা পেপারস কমপ্লিট, এগারো লক্ষ টাকা।
আচ্ছা এগারো লক্ষ, আচ্ছা পেপারস কমপ্লিট এগারো লক্ষ টাকা। আচ্ছা আবার
তারপরে হচ্ছে আরেকটা এক্স নোয়া ভাই, ব্ল্যাক কালার এক্স নোয়া, দুই হাজার তিনের মডেল, সাতের রেজিস্ট্রেশন, পেপারস পঁচিশ ছাব্বিশ, দুই হাজার সিসি এলপিজি এসি সব কিছু কমপ্লিট করা আছে, এলপিজি এসি সব কিছু কমপ্লিট করা আছে।
ওকে
অবিশ্বাস্য মূল্য দুই হাজার তিনের মডেলের গাড়িটা দেবো ভাই আজকে।
দুই হাজার তিনের মডেলের এক্স নোহা, okay papers complete, okay সিট কাপ পঁচিশ পঁচিশ প্লাস ছাব্বিশ কমপ্লিট আছে, এগারো সিরিয়াল বাম্পার করা, টিভি ব্যাক ক্যামেরাও কমপ্লিট আছে।
জি জি, papers complete, পেপারস পঁচিশ ছাব্বিশ কমপ্লিট, পেপারস পঁচিশ ছাব্বিশ কমপ্লিট। জি পঁচিশ ছাব্বিশ, জি সব কিছু কমপ্লিট করা আছে ভাই।
আচ্ছা, এই চাকাগুলো হবে এমন, এই চাকা এলো রে, চাকা কন্ডিশন আলহামদুলিল্লাহ। ওকে ভাইয়া বলেন, ছোট করে বলে দেন আজকে দশ লাখ তিরিশ।
এটা দশ লাখ পঞ্চাশ, দশ লাখ তিরিশ, দশ লাখ তিরিশ। জি তারপরে আইন কিছু সেভেন সিটের গাড়ি দেখামো, খালি সেভেন সিটের গাড়ি বিশ্রা মানুষ, তিনটা আইটেম রাখছি সেভেন সিটের ভাই, ক্লোজার, ইসিস, অ্যাভেঞ্জার, যার যেটা লাগে এটা নিতে পারবো ভাই।
ওকে স্যার, আচ্ছা অ্যাভেঞ্জার সেভেন সিটের গাড়ি যারা চাচ্ছেন মিস করবেন না কেউ, পেয়ে যাবেন আজকে লাইভ দেখলে পাবেন।
জি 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 এগুলি জি আমরা আজকে এগুলি দেখামো। এবং আরেকটা জিনিস দেখাই এর মাঝে, এই যে Chery RAV four, Chery RAV four, যারা র্যাভ ফোর অর্থাৎ টয়োটার র্যাভ ফোর না, এটা হচ্ছে চেরির RAV four, চেরির র্যাভ ফোর দুই হাজার নয়ের মডেল, বারোতে রেজিস্ট্রেশন, এটা রানিং ফেল আছে, ফিটনেস পঁচিশ সাল কমপ্লিট করা আছে, মার্চের চব্বিশের মার্চে আপনার কাগজটা ফেল হয়েছে, সিএনজি করা আছে, সানরুফও আছে, সানরুফও আছে ভাই।
Chery RAV four, Chery RAV four. আচ্ছা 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 ওকে। আমার এক মোহাম্মদ শাহাল সালেহউদ্দিন ভাই, ভাইকে ধন্যবাদ জানাচ্ছি, যেহেতু আমাদের business ninety নাইনে লাইভে আছেন এবং অলরেডি আমরা একটা প্রাইজে বলেছেন, দূরে থেকে যারা প্রাইস বলে ওই ভাইদেরকে আমি thanks জানাই, কারণ ফিজিক্যালি না এসে আপনার সাহস করে প্রাইসটা বলেন সেজন্য।
সালাউদ্দিন সালাউদ্দিন ভাইয়ের টাকা লাগতো না, সালাউদ্দিন ভাই আইলে গাড়ি দিয়ে দেবো আল্লাহ যদি বাঁচায়। তিরিশ লাখ তো অনেক দাম কইছে, হ্যাঁ তিরিশ লাখ লাগবো না, যা আছে শোরুমে সব গাড়ি দিয়ে দেবো সালাউদ্দিন ভাইয়ের।
অনেক বলছে, যাক আলহামদুলিল্লাহ। ওকে
সালাউদ্দিন ভাই আমার চাচাতো ভাই ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ ভাই, কুমিল্লা, কুমিল্লা থেকে আমার এক ভাই, thank you very much.
G
হ্যাঁ ভাইয়া, এটা হচ্ছে চেরি র্যাভ ফোর।
এটা চেরি র্যাভ ফোর দুই হাজার নয়ের মডেল, বারোতে রেজিস্ট্রেশন, পেপার্স রানিং ফেল আছে, এই মার্চে ফেল হয়েছে, আর ফিটনেসটা পঁচিশ সাল কমপ্লিট করা আছে, দুই হাজার সিসি, সিএনজি, এসি, সানরুফ সব কিছু কমপ্লিট করা আছে, টিভি, অ্যান্ড্রয়েড প্লেয়ারও আছে, সব কিছু কমপ্লিট করা আছে।
আচ্ছা
যে অবস্থা আছে এই অবস্থা গাড়ির দাম দশ লাখ, দশ লাখ গাড়ির দাম, দশ লাখ।
দশ লাখ, আজকে দশ লক্ষ টাকা।
জি
আচ্ছা, এরপর কি আবার সেভেন সিট ভাই?
না, এরপরে আমরা দুইটা কম দামি এই যে এই সিরিয়ালেই দেখাবো ইনশাল্লাহ সেভেন সিট
আচ্ছা, কম বাজেটের গাড়ি দেখাবো।
কম বাজেটের কিছু গাড়ি দেয়। টাটা ইন্ডিগো ইসিএস, টাটা ইন্ডিগো ইসিএস সতেরো মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন, সতেরো মডেল আঠারোতে রেজিস্ট্রেশন, রানিং ফেল আছে, রানিং ফেল আছে, চোদ্দোশো পাঁচ সিসি ডিজেল ড্রাইভ, এসি সব কিছু কমপ্লিট করা আছে।
এই যে সতেরো মডেল, আঠারো রানিং ফেল। আচ্ছা ওকে, এই যে দেখেন আঠাশ সিরিয়াল, দুইটা কিন্তু আছে, দুইটা এই মুহূর্তে আছে।
জি জি তিনটা আছে ভাই, আরও একটা আছে, এটা হচ্ছে, এটাও সেম টাটা ইন্ডিগো ইসিএস, এটা হচ্ছে পনেরো মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন, চোদ্দোশো পাঁচ C C diesel drive, all option auto, কিন্তু গিয়ার ম্যানুয়াল, দুটোটারই গিয়ার ম্যানুয়াল, বাকি সব অপশন অটো, এসি কমপ্লিট, সব কিছু কমপ্লিট করা আছে ভাই।
টাটা ইন্ডিগো দুইটা আছে ভাই, তিনটে আরেক। আচ্ছা ওকে, হারুন ভাই thank you very much, আমাদের সাথে কুয়েত থেকে আছেন, thank you very much. আমাদের সাথে মনির ভাই আছেন, মনির ভাই কিস্তির ব্যাপারে আসলে জিজ্ঞেস করতে বলতেছে, আসলে কিস্তির ব্যাপারে আপনি বলার আগে আমি জিজ্ঞেস করছি, বাট এই মুহূর্তে কিস্তিতে ফেসিলিটি নাই, বাট আপনারা অনলি এক মাস থেকে দেড় মাস পর আপনারা শুরু হবে ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ আবার নতুন অর্থ বছরে চালু হইলে, দেশ স্বাভাবিক হইলে ইনশাল্লাহ আমরা ব্যবস্থা করবো। আমাদের সাথে আছে আমার খালাতো ভাই হারুন ভাই, হারুন ভাইরা অনেক ধন্যবাদ।
আচ্ছা, এবার আমরা এটা দিই
তো এটার দাম হচ্ছে টাটা ইন্ডিগো দুই হাজার পনেরো মডেল যেটা, এটার দাম পড়বো তিন লাখ। সতেরো মডেল যেটা, এটার দাম পড়বো সাড়ে তিন লাখ, সাড়ে তিন লাখ, তিন লাখ, সাড়ে তিন লাখ।
সাড়ে তিন লাখ। আচ্ছা, তিন লাখ সাড়ে তিন লাখ।
জি।
আচ্ছা,
তারপরে আছে এক জোড়া আছে বাচ্চা নোয়া, বাচ্চা নোয়া।
বাচ্চা নোয়া,
আইন আগে এটা সামনেরটা দেখাই। এটা হচ্ছে দুই হাজার দশের মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন, দশের মডেল ষোলোতে রেজিস্ট্রেশন, দশের মডেল ষোলোতে রেজিস্ট্রেশন, বাচ্চা নোয়া।
এটা দেখেন দশের মডেল ষোলোতে রেজিস্ট্রেশন। আচ্ছা
এটা L P G, A C, T V, back camera সব কিছু কমপ্লিট করা আছে। এটা এটাও রানিং ফেল আছে, এপ্রিলে ফেল হয়েছে এটা, এটা রানিং ফেল আছে, এটাও রানিং ফেল আছে।
আচ্ছা,
যে অবস্থা আছে এই অবস্থায় যদি নেয় দাম পড়বো ছয় লাখ টাকা।
ফেল অবস্থায় ছয় লাখ।
ফেল অবস্থায় ছয় লাখ টাকা লাগবে, ছয় লাখ টাকা।
পেপার কত দিনে ফেল আছে ভাই?
এটা রানিং ফেল হয়েছে, এপ্রিলে ফেল হয়েছে, তিন মাস যাবত ফেল।
আচ্ছা ওকে, আর এটা দেখি,
তারপরে এ আর একটা আছে, এটা হচ্ছে টাউনেস নোয়া, টয়োটা টাউন, এটাও বাচ্চা নোয়া, দুই হাজার দশের মডেল, তেরোতে রেজিস্ট্রেশন, পেপার্স চব্বিশ পঁচিশ কমপ্লিট, পনেরোশো সিসি, সিএনজি, এসি সব কিছু কমপ্লিট করা আছে,
এটা পেপারস আপডেট গাফার ভাই,
সব পেপার আপডেট। এটা চব্বিশ পঁচিশ পেপার আপডেট, papers complete ভাই।
চব্বিশ পঁচিশ পেপারস কমপ্লিট। আচ্ছা আচ্ছা,
এটার দাম পড়বে চার লাখ নব্বই হাজার টাকা, চার লাখ নব্বই হাজার, পেপার্স কমপ্লিট চার লাখ নব্বই হাজার, চার লাখ নব্বই।
কত? পেপারস কমপ্লিট চার লাখ নব্বই। আচ্ছা আচ্ছা, পেপারস কমপ্লিট চার লাখ নব্বই।
জি।
আচ্ছা,
তারপরে এই যে সেভেন সিটের কথা যে বলছি, এই হলো আমাদের সেভেন সিটের সিরিয়াল।
সেভেন সিট। আচ্ছা, সেভেন সিট
সেভেন সিট, এটা হচ্ছে টয়োটা ক্লোজার, টয়োটা ক্লোজার দুই হাজার তিনের মডেল, আটের রেজিস্ট্রেশন, তিনের মডেল, এটা হচ্ছে আটের রেজিস্ট্রেশন, তিনের মডেল আটের রেজিস্ট্রেশন, পেপার্স পঁচিশ পঁচিশ কমপ্লিট, পেপার্স পঁচিশ পঁচিশ কমপ্লিট, চব্বিশশো C C, C N G, A C, T V, back camera সব কিছু কমপ্লিট করা আছে।
টাটা ক্লোজার, তিনের মডেল আটের রেজিস্ট্রেশন, পঁচিশ পঁচিশ,
সানরুফও আছে ভাই, হ্যাঁ এটা এতে সানরুফও আছে, এই যে সানরুফও আছে, সানরুফও কমপ্লিট করা আছে ভাই।
সানরুফ আছে, এই যে সানরুফ। ওয়াও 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 ওয়াও, দারুন দারুন দারুন। ওকে, এটা পেপারস কমপ্লিট না ভাই?
জি, পেপার্স কমপ্লিট ভাই।
মাশাআল্লাহ। ক্লোজার জিপ সেভেন সিটের গাড়ি যারা করছিলেন তারা এই গাড়িটা দেখতে পারেন।
জি, যাদের জিপ দরকার, যাদের জিপ দরকার তাদের জন্য এই গাড়িটা নিতে পারেন।
ওকে, এটা এসি পেপারস কমপ্লিট। আচ্ছা
টয়োটা ক্লোজার তিনের মডেল, আটের রেজিস্ট্রেশন, পেপার্স পঁচিশ পঁচিশ কমপ্লিট, চব্বিশশো C C, C N G, A C, T V, back camera সব কিছু কমপ্লিট, সানরুফ কমপ্লিট, সব কিছু কমপ্লিট করা আছে। এটার দাম পড়বো পনেরো লক্ষ টাকা, পনেরো লক্ষ টাকা, পনেরো লক্ষ টাকা।
আচ্ছা আচ্ছা, পনেরো লক্ষ। ওকে,
তারপরে আরেকটা সেভেন সিট টয়োটা ইসিস, টয়োটা ইসিস দুই হাজার দশের মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন, পেপার্স চব্বিশ চব্বিশ কমপ্লিট, পেপার্স চব্বিশ চব্বিশ কমপ্লিট, আঠারোশো C C, C N G, A C, T V, back camera, এক দরজা পাওয়ার, সব কিছু কমপ্লিট, পুশ স্টার্ট,
অ্যাভেঞ্জা ইসিস চব্বিশ চব্বিশ। আচ্ছা দেখেন, এটা all option auto এবং এটা ডোরটা মনে হয় স্লাইড ডোর, ঠিক আছে?
all option auto. হ্যাঁ এটা বন্ধ ভাই।
ডোরটা হচ্ছে স্লাইড ডোর, এই যে দেখেন, এবং কালারটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে পাল মুক্তাদানা আছে, টয়োটা ইসিস।
জি অরিজিনাল ভাই, এই গাড়িটার এ টু জেড সমস্ত কিছু অরিজিনাল অবস্থা আছে ভাই।
আচ্ছা, এটা কি ডোর কোনোটা পাওয়ার আছে ভাই?
ও হ্যাঁ, ওই দরজাটা পাওয়ার আছে, ওই যে হ্যাঁ বসে থাকে তো, ওই জন্য একটু ব্যাটারি বসে আছে, এই জন্য একটু লাইনটা ইয়ে করে রাখছি আমি।
আচ্ছা আচ্ছা, ওই পাশে ডোরটা পাওয়ার।
হ্যাঁ এই যে পুশ স্টার্ট ভাই, আসেন একটু সামনে আসেন দেখেন, এই যে push start, original colour, original glass, সব এ টু জেড সমস্ত কিছু সব অরিজিনাল,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, পুশ স্টার্ট, পুশ, এই যে পুশ স্টার্ট আমরা দেখি, এই যে পুশ স্টার্ট, ঠিক আছে, all option auto, T V, sound system, seat cover, ceiling, আলহামদুলিল্লাহ সব অল ওভার ওকে আছে একদম।
সব কিছু। জি জি,
ফুল রেডি গাড়ি। এই গাড়ির প্রাইস আমরা আজকে অনেক কমে দিয়ে দেওয়ার চেষ্টা করবো। ভাইয়া বলেন, একদম রিজনেবল করে দিন আব্দুল গাফার ভাই।
এটার দাম পড়বো ভাই ষোলো লাখ টাকা পড়বো ভাই, ষোলো লক্ষ টাকা।
ষোলো লক্ষ টাকা, পেপারস কমপ্লিট,
আজকের জন্য আজকের জন্য বিশ হাজার ডিসকাউন্ট, পনেরো লাখ আশি, পনেরো লাখ আশি, পনেরো লক্ষ আশি হাজার।
পনেরো আশি, পেপারস কমপ্লিট, পনেরো লক্ষ আশি।
জি। তারপরে হচ্ছে Avanza seven seven Avanza seven সিটের অ্যাভেঞ্জা, দুই হাজার আটের মডেল, আটের রেজিস্ট্রেশন, পেপার্স পেপার্স চব্বিশ ছাব্বিশ কমপ্লিট, তেরোশো সিসি, তেরোশো C C, L P G, A C, C N A C, Android player, camera সব কিছু কমপ্লিট।
এই Avanza seven seat, ওকে। আচ্ছা, সেভেন সিট সিসি পনেরোশো না ভাই?
এটা সিসি তেরোশো, সিসি তেরোশো, তেরোশো সিসি।
তেরোশো সিসি। আচ্ছা, তেরোশো সিসি।
এটা
এই দেখেন ফুল গাড়িটা দেখেন মাশাআল্লাহ, বাম্পার করা আছে, গর্জিয়াস।
এলপিজি, এলপিজি বিগু বাম্পারও করা আছে, এলপিজি কনভার্সন কমপ্লিট করা আছে, গাড়িতে কোনো কাজ কাম নাই, আলহামদুলিল্লাহ ফ্রেশ অবস্থায় আছে গাড়ি, খুবই ভালো টিপটপ কন্ডিশনের গাড়ি আছে, নিতে পারেন, খুব ভালো গাড়ি সেভেন সিটের।
আচ্ছা, এটা দাম কত দিবেন?
এটার দাম দশ লাখ টাকা ভাই, এলপিজি করা ভাই, এলপিজি করা দশ লক্ষ টাকা ভাই।
সিএনজি করা না এলপিজি? এলপিজি করা আছে, দশ লাখ।
জি।
আচ্ছা,
তারপরে ব্লুবার্ড সিলফি, ব্লুবার্ড সিলফি, এটা পেপারস ফেল আছে, ছয়ের মডেল আটের রেজিস্ট্রেশন, এটা পেপারস ফেল, ছয়ের মডেল আটের রেজিস্ট্রেশন, সিসি পনেরোশো, সিএনজি, এসি সব কিছু কমপ্লিট করা আছে, all option auto, all option auto, C N G conversion complete, octane, A C সব কিছু কমপ্লিট,
all auto, all option auto. আচ্ছা, all option auto, Nissan Bluebird Sylphy.
সব কিছু Complete. দুই হাজার ছয়ের মডেল আটের রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি, সিএনজি, এসি সব কিছু কমপ্লিট, পেপারস ফেল আছে, যে অবস্থায় আছে এই অবস্থায় গাড়ির দাম পড়বে মাত্র ছয় লক্ষ ষাট হাজার টাকা, ছয় লাখ ষাট হাজার টাকা।
আচ্ছা, ছয় লাখ ষাট,
ব্লুবার্ড সিলফি দুই হাজার ছয়ের মডেল, ছয় লক্ষ ষাট হাজার টাকা।
ছয় লাখ ষাট, ওকে।
জি। তারপরে Toyota Corona Premio ninety সেভেনের মডেল, দুই হাজার দুইয়ের রেজিস্ট্রেশন, পেপারস রানিং ফেল, এপ্রিলে ফেল হয়েছে, papers running fail, C N G, A C সব কিছু কমপ্লিট করা আছে, and auto, all option auto, ষোলোশো C C, all option auto, ষোলোশো সিসি, অ্যালয় রিং, পাল কালার, সব কিছু কমপ্লিট করা আছে ভাই, সব কিছু গাড়ি সব কিছু ওকে আছে।
Corona Premio. আচ্ছা, auto gear, all option auto. এটা পাল
গাড়ির দাম মাত্র চার লক্ষ পঁচাত্তর হাজার টাকা, যে অবস্থা আছে এই অবস্থা চার লক্ষ পঁচাত্তর হাজার।
চার লাখ পঁচাত্তর।
জি, চার লাখ পঁচাত্তর, জি পঁচাত্তর, জি।
আচ্ছা, চার লাখ পঁচাত্তর, সত্তর করে দিন, চার লাখ পঁচাত্তর। আচ্ছা,
তারপরে হচ্ছে
এই পাশে দেখি
আবার সেভেন সিট ইসিস, না এটা হচ্ছে Toyota Wish, Toyota Wish
ইসিস Wish. আচ্ছা, টয়োটা, এটা সিসি পনেরোশো ভাই, দুই হাজার সিসি,
না এটা সিসি দুই হাজার। জি, আবার সেভেন সিট ভাই, টয়োটা উইশ,
সেভেন। আচ্ছা, এটাও পাল কালার, মুক্তা পাল।
টয়োটা উইশ পাল কালার, দুই হাজার তিনের মডেল, আটের রেজিস্ট্রেশন, পেপারস পঁচিশ পঁচিশ কমপ্লিট, দুই হাজার C C, C N G, A C, T V, back camera, monitor, everything সব কিছু কমপ্লিট, পাল কালার।
আচ্ছা, ওকে, এটা গ্লাস লাইট অরিজিনাল ভাই?
জি, অরিজিনাল গ্লাস, তবে একটু ফাটা আছে, চাইলে আমরা চেঞ্জ করাই দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হালকা একটু ফাটা আছে না?
যদি কেউ চায়, এই যে হালকা একটু স্পেস আছে, এটা আমরা চাইলে চেঞ্জ করে দেবো, অথবা এই অবস্থা চালাইতে পারবো, কোনো সমস্যা নেই।
আচ্ছা বলেন ভাই কত দিবেন?
টয়োটা উইশ তিনের মডেল, আটের রেজিস্ট্রেশন, পেপার্স পঁচিশ পঁচিশ কমপ্লিট, দুই হাজার সিসি। এটার দাম পড়বো মাত্র নয় লক্ষ টাকা, নয় লক্ষ টাকা।
নয় লক্ষ টাকা। আচ্ছা, অনলি নয় লক্ষ টাকা, পেপার কমপ্লিট।
জি জি। তারপরে হচ্ছে এক্স করোলা, টয়োটা এক্স করোলা দুই হাজার চারের মডেল, দশের রেজিস্ট্রেশন, নিউ শেপ। দুই হাজার চারের মডেল, দশের রেজিস্ট্রেশন, নিউ শেপ, পেপার্স পঁচিশ পঁচিশ কমপ্লিট, পনেরোশো C C, C N G, A C, T V, back camera সব কিছু কমপ্লিট। ভিতরে বিস্কিট ভাই, ভিতরে বিস্কিট,
ভিতরে হচ্ছে বিস্কিট। আচ্ছা দেখেন মাশাআল্লাহ, গাড়ির অনেক ফ্রেশ একটা গাড়ি,
এক্স করোলা ভিতরে বিস্কিট।
দেখছেন? ওয়াও মাশাআল্লাহ। যে যেখান থেকে আছেন আমাদের সাথে সবাইকে ধন্যবাদ। ওয়ালাইকুম আসসালাম। ব্লু বার্ডের শিল্পীর কাগজ করতে কত টাকা লাগবে?
চার লাখ টাকা লাগবে, চার লাখ, চার লাখ টাকা লাগবে।
চার লাখ টাকা লাগবে ভাই, পেপার কমপ্লিট করতে চার লাখ টাকা লাগবে।
জি
আচ্ছা, পেপার কমপ্লিট করতে ভাই চার লক্ষ টাকা লাগবে, তার চেয়ে ভালো যেভাবে আছে সেভাবে নিয়ে চালান।
জি।
আচ্ছা ভাইয়া বলেন।
তো এটা হচ্ছে টয়োটা এক্স করোলা দুই হাজার চারের মডেল, দশের রেজিস্ট্রেশন, নিউ শেপ, পেপার্স পঁচিশ পঁচিশ কমপ্লিট, পনেরোশো C C, C N G, A C, T V, back camera সব কমপ্লিট, দাম এগারো লক্ষ টাকা, এগারো লক্ষ টাকা।
এগারো? আচ্ছা, এগারো লক্ষ টাকায় চারের মডেলের এক্স করোলা।
জি। তারপরে হচ্ছে এক্সিও, টয়োটা এক্সিও, টয়োটা এক্সিও দুই হাজার বারোর মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন, পেপার্স চব্বিশ পঁচিশ complete, C N G, A C, T V, back camera, alloy ring, নতুন সিট কাভার, অ্যান্ড্রয়েড প্লেয়ার সব কিছু কমপ্লিট, সব কিছু কমপ্লিট।
আচ্ছা আচ্ছা, এই যে অ্যান্ড্রয়েড প্লেয়ার, ঠিক আছে মাশাআল্লাহ। এবার সিএনজি করা তাই না ভাই?
জি, সিএনজিও কমপ্লিট করা আছে এবং এটার ইঞ্জিন এবং গিয়ার রিকন্ডিশন আমাদের হাতে ইনস্টল করা।
সিএনজিও কমপ্লিট আছে, লাগানো আছে।
হ্যাঁ, অরিজিনাল সিভিটি গিয়ার এবং ইঞ্জিন আমাদের হাতে লাগানো।
আচ্ছা আচ্ছা, নো টেনশন, এক দেড় বছর দুই বছর কোনো টেনশন নাই।
ইঞ্জিন গিয়ার নিয়ে নো টেনশন, নো টেনশন, কোনো কোনো টেনশন নাই।
এটা হচ্ছে পুশ স্টার্ট, হ্যাঁ
পুশ স্টার্টও আছে, চাবিও আছে ভাই।
চাবি আছে, রাইট।
জি,
আচ্ছা ভাই ছোট করে বলে দেন।
এটার দাম দিছিলাম সতেরো লক্ষ তিরিশ, আজকে সতেরো লাখ, সতেরো লাখ।
সতেরো লাখ। আচ্ছা, সতেরো লক্ষ টাকা
জি। তারপরে হচ্ছে প্রিমিও,
প্রিমিও।
তারপরে হচ্ছে প্রিমিও দুই হাজার দশের মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন, পাল কালার, ফেস স্লিপ করা ভাই, আঠারোর ফেস স্লিপ করা, বাট মডেল দুই হাজার দশের, কোনো অ্যাক্সিডেন্টাল হিস্টোরি নেই, without accidental history, original glass আছে ভাই।
আচ্ছা হ্যাঁ, দশ অরিজিনাল গ্লাস, দশের মডেল,
জি, দশের মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন, পনেরোতে রেজিস্ট্রেশন, ফেস স্লিপ করা আঠারো, পেপার্স চব্বিশ চব্বিশ কমপ্লিট, পনেরোশো C C, L P G, A C, T V, camera সব কিছু কমপ্লিট ভাই, সব কমপ্লিট, সব কিছু কমপ্লিট।
সব কমপ্লিট। আচ্ছা, ও এবং কালারটা হচ্ছে পাল কালার,
অ্যালোরিং, অ্যালোরিংও আছে, পাল কালার ভাই, কোনো অ্যাক্সিডেন্টাল হিস্টোরি নেই, কোনো খোলাকাটা নেই ভাই, এলপিজি কমপ্লিট করা ভাই, এমপি L P G conversion, push start,
পাল কালার, এলপিজি করা। আচ্ছা আচ্ছা, এটা এলপিজি তো কনভার্সন করা, push start, multi functional cruise control, A C touch, ঠিক আছে।
সব কিছু আছে ভাই, অত্যাধুনিক প্রাইভেট কারের কিং ভাই।
এবং এর চাকাটা দেখেন মাশাআল্লাহ।
প্রাইভেট কারের মধ্যে কিং এ বলা হয় এই প্রিমিওরে ভাই।
আচ্ছা ভাই বলেন।
এই প্রিমিও দুই হাজার দশের মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন, পেপার্স চব্বিশ চব্বিশ কমপ্লিট, পনেরোশো সিসি, এলপিজি, এসি সব কিছু কমপ্লিট করা আছে। দাম মাত্র চব্বিশ লাখ টাকা, চব্বিশ লাখ।
চব্বিশ
আজকের জন্য ডিসকাউন্ট তেইশ লাখ ষাট হাজার, তেইশ লাখ ষাট।
তেইশ লাখ ষাট। আচ্ছা, এবার যে আমরা হুন্ডা
তারপরে Honda air wave, Honda air wave, জি হুন্ডা এয়ার ওয়েব।
Honda airway. আচ্ছা
এই বৃষ্টির ভিতরে এই গাড়িটার একটা ইয়ে আছে ভাই, এই যে দেখেন বৃষ্টি, খালি বৃষ্টি শব্দ, অটোমেটিক বৃষ্টি দেখবো, দেখছেন পুরাটা গ্লাস, পুরাটা গ্লাস এটা, হ্যাঁ হ্যাঁ এটা হ্যাঁ প্যানারোমিক সানরুফ, দেখছেন পুরাটা গ্লাস, বৃষ্টি যে টুপ টুপ খালি দেখবো ভাই, অন্যরকম ফিল ভাই।
কি আছে? পুরাটাই ও প্যানারোমিক, প্যানারোমিক সানরুফ। দেখছেন? ইস শান্তি, ও ফিলই অন্যরকম।
টয়োটা,
এই যে দেখেন মাশাআল্লাহ।
এটা হচ্ছে হুন্ডা এয়ার ওয়েব,
ওকে, এটা মডেল কত ভাই?
হুন্ডা এয়ার ওয়েব দুই হাজার ছয়ের মডেল, আটের রেজিস্ট্রেশন, ছয়ের মডেল, আটের রেজিস্ট্রেশন, পেপার্স পঁচিশ পঁচিশ কমপ্লিট, পনেরোশো C C, C N G, A C, T V, back camera, everything সব কিছু কমপ্লিট ভাই।
ছয়ের মডেল। আচ্ছা
কোনো অ্যাক্সিডেন্টাল হিস্টোরি নাই, কোনো খোলাকাটা নেই। সামনে গ্লাসও অরিজিনাল ভাই, সামনে গ্লাসও অরিজিনাল, কোনো কোনো কিছু নাই।
আচ্ছা,
দাম চাইছিলাম এগারো লাখ, আজকে বিশ হাজার ডিসকাউন্ট, দশ লাখ আশি, দশ লাখ আশি।
দশ আশি, দশ লাখ আশি। আচ্ছা,
তারপরে হচ্ছে যারা হাইব্রিড পছন্দ, হাইব্রিড প্রেমীদের জন্য Honda Grace hybrid, Honda Grace hybrid দুই হাজার পনেরো মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন, পেপার্স চব্বিশ ছাব্বিশ কমপ্লিট, পনেরোশো C C, only octane type hybrid, কোনো অ্যাক্সিডেন্টাল হিস্টোরি নেই, কোনো খোলাকাটা মাইন নাই, অরিজিনাল কালার, অরিজিনাল গ্লাস, সব এ টু জেড সব অরিজিনাল।
Honda Grace hybrid. আচ্ছা, এটা সিসি কত ভাই?
পনেরোশো ভাই, পনেরোশো সিসি
পনেরোশো সিসি। আচ্ছা, হুন্ডা গ্রেস পনেরোশো সিসি।
হুন্ডা গ্রেস পনেরোশো সিসি ভাই।
আবার এসি দিবা এই জায়গায়?
জি এসি এখানেও আছে ভাই, হ্যাঁ ভাই
হ্যাঁ, আহারে দেখছেন, পিছনে লোকের চিন্তা করে হ্যান্ড রেস্ট আছে মাশাআল্লাহ। হুন্ডা গ্রেস, এটা ব্রোঞ্জ কালার।
হুন্ডা গ্রেস, জি মেটালিক ব্রোঞ্জ, জি
হ্যাঁ, মেটালিক ব্রোঞ্জ। ওকে, এটা অকটেন দিবেন? ও octane plus hybrid.
octane drive hybrid, hybrid octane drive hybrid সব কিছু কমপ্লিট করা আছে ভাই, একবার যা আছে সব অরিজিনাল অবস্থায় আছে।
হ্যাঁ,
গাড়ির দাম পড়বো আঠারো লাখ টাকা ভাই, আঠারো লাখ।
আঠারো। আচ্ছা, আঠারো লক্ষ টাকা।
জি।
ওকে,
তারপরে হচ্ছে Suzuki Liana, Suzuki Liana দুই হাজার ছয়ের মডেল, সাতের রেজিস্ট্রেশন, দুই হাজার ছয়ের মডেল, সাতের রেজিস্ট্রেশন, পাল কালার, পেপার্স পঁচিশ পঁচিশ কমপ্লিট, ষোলোশো সিসি, সিএনজি, এসি সব কিছু কমপ্লিট করা আছে, অকটেন সব কিছু complete,
Suzuki Liana. আচ্ছা, octane complete।
octane complete, Android প্লেয়ারও আছে, ক্যামেরা হইতে সব কিছু কমপ্লিট ভাই।
আচ্ছা, কালার হচ্ছে পাল কালার,
জি কালার হচ্ছে পাল কালার, মুক্তা পাল,
পাল কালার। এটা পেপারস কমপ্লিট পঁচিশ পঁচিশ।
পেপার্স পঁচিশ পঁচিশ কমপ্লিট, পেপার্স পেপার্স পঁচিশ পঁচিশ কমপ্লিট, দাম মাত্র পাঁচ লাখ টাকা।
আচ্ছা, অটো গিয়ার তো,
Auto gear, all option auto, but মাত্র সব কিছু কমপ্লিট ভাই, অ্যান্ড্রয়েড প্লেয়ার মাত্র পাঁচ লাখ টাকা।
A C complete, পাঁচ লাখ।
এই বৃষ্টি উপলক্ষে আরো দশ হাজার কম, চার লাখ নব্বই হাজার।
হ্যাঁ, বাইরে বৃষ্টি হচ্ছে আসলে, মনে হয় সব জায়গায় বৃষ্টি হতেছে।
জি
যারা লাইভে আছেন কোথায় কোথায় বৃষ্টি হইতেছে একটু কমেন্টস করে জানান। আমরা কিন্তু Narayanganj signboard Mahmudpur bus stand আছে এই মুহূর্তে। এটা হচ্ছে মাহমুদপুর বাস স্ট্যান্ড, এটা হচ্ছে শিকদার পাম্প। ওই যে পাশে হচ্ছে শিকদার পাম্প, আমরা যদি জুম করে দেখাই একটু, এই শিকদার পাম্প, শিকদার পাম্পের ঠিক বিপরীত পাশেই আপনারা, আর ওই যে এই পাশে, আচ্ছা বাইরে গিয়ে যেহেতু দেখাইতে পারতেছি না, এটা চাঁদপুর কার হাউস।
বিপরীত পাশেই চাঁদপুর কার হাউস।
ওকে, আর যাই হোক, এখানে আমরা পেপারস কমপ্লিট পঁচিশ পঁচিশ পনেরোশো সিসি, ষোলোশো সিসি, প্রাইস দিছি পাঁচ লাখ, চার লাখ নব্বই।
চার লাখ নব্বই হাজার, এই ষোলোশো সিসি মাত্র চার চার লাখ নব্বই ভাই, দশ হাজার কম। জি।
আচ্ছা
তারপরে যাদের হান্ড্রেড দরকার, হান্ড্রেড স্প্যান্টার, এটা হচ্ছে টয়োটা হান্ড্রেড স্প্যান্টার, নাইনটি ওয়ানের মডেল, নাইনটি সিক্সের রেজিস্ট্রেশন, অল পাওয়ার পনেরোশো, অল পাওয়ার পনেরোশো, সিএনজি এসি সব কিছু কমপ্লিট করা আছে ভাই।
আচ্ছা, অল পাওয়ার পনেরোশো। আচ্ছা আচ্ছা,
সিএনজি এসি সব কিছু কমপ্লিট করা আছে, পেপারসটা কমপ্লিট করে দেওয়া হবে।
অল পাওয়ার পনেরোশো।
জি, অল পাওয়ার পনেরোশো,
ওকে, এসিও কমপ্লিট, পেপারসও কমপ্লিট।
সব কিছু কমপ্লিট ভাই।
আচ্ছা, এটা প্রাইস কত দিতেছেন ভাই?
এটার প্রাইস মাত্র চার লাখ বিশ হাজার, চার লাখ বিশ, চার লাখ বিশ।
চার বিশ, চার লাখ বিশ। ওকে, ইন্ডিগো,
তারপরে আবার টয় টাটা ইন্ডিগো ভাই, টাটা ইন্ডিগো, এটার এই টাটা ইন্ডিগোর একটা বিশেষত্ব আছে কি জানেন ভাই?
টাটা ইন্ডিগো কি
এটা এক লিটার ডিজেলে মিনিমাম বাইশ কিলোমিটার মাইলেজ পাইব, মিনিমাম বাইশ কিলোমিটার।
বাইশ কিলোমিটার?
আপনার এখান থেকে চাঁদপুর, এখান থেকে চাঁদপুর হাফ ডাউন করা যায় সাত থেকে আটশো টাকার তেলে।
আরে বাবা, আরে বাবা, তাহলে মাইলেজ অনেক বেশি।
অনেক অনেক, এটা আমরা নিজেরা চালাইছি, একবারে পরীক্ষিত মাইলেজ একবারে ভাই।
আচ্ছা, এটা পরীক্ষিত মাইলেজ। আচ্ছা,
এটা টাটা ইন্ডিগো ইসিএস দুই হাজার আঠারো মডেল, উনিশের রেজিস্ট্রেশন, আঠারো মডেল উনিশের রেজিস্ট্রেশন, পেপাস পঁচিশ পঁচিশ, পেপাস পঁচিশ পঁচিশ, চোদ্দোশো পাঁচ সিসি, ডিজেল ড্রাইভ, এসি সব কমপ্লিট। এটার এসিতে কাঁপানি ভাই, কাঁপানি ছুটতে যায় এসি, এসি এসি কাঁপানি এসি ভাই, হ্যাঁ
হ্যাঁ, কাপানি আছি, এটা হচ্ছে কাপানি আছি। আচ্ছা,
এসি কাঁপানি না। এটার দাম মাত্র চার লাখ টাকা, মাত্র চার লাখ, পেপার সাবজেক্ট চার লাখ টাকা।
চার লাখ, পেপার আপডেট, চার লাখ টাকা। ওই ওইটা দেখাবো না ভাই,
না, ওগুলি সেল হয়ে গেছে ভাই, ওগুলি সেল কমপ্লিট।
যেটা যেটা বাদ গেছে ওটা সেল হয়ে গেছে।
হ্যাঁ, যেগুলি আমরা দেখাই নাই ওগুলি সব সেল হয়ে গেছে আমাদের।
আচ্ছা, তো ঠিকানাটা বলে দেন।
আমাদের ঠিকানাটা তো হইতেছে যারা চট্টগ্রাম হাইওয়ে, ঢাকা চট্টগ্রাম হাইওয়ে দিয়া, অর্থাৎ কুমিল্লা, চট্টগ্রাম, চাঁদপুর থেকে যারা আসবেন তারা চিটাগাং রোডের পরেই সাইনবোর্ড, সাইনবোর্ড থেকে সাইনবোর্ডে নামার পরে হাতের বামে নারায়ণগঞ্জ, ঢাকা নারায়ণগঞ্জ লিঙ্ক রোডে কত পাঁচশো গজ সামনে আসলেই শিকদার পাম্প, অথবা যে কোনো কাউকে বললে হবে যে শিকদার পাম্পের সামনে যাবো, ঠিক শিকদার পাম্পের অপোজিটেই চাঁদপুর কার হাউস।
এই শিকদার পাম্পের ঠিক বিপরীত পাশে।
এদিক দিয়ে মুন্সিগঞ্জ থেকে যারা আইবেন তারা চাষারা থেকে যে কোনো কাউকে বললে হবে যে আমরা শিকদার পাম্পের সামনে আমু। উত্তরবঙ্গ থেকে যে কোনো কেউ আসলে যাত্রাবাড়ি থেকে নারায়ণগঞ্জ সাইনবোর্ডে আসবেন, সাইনবোর্ডে আইসা যে কোনো কাউকে বললেই হবে যে শিকদার পাম্পের সামনে।
আচ্ছা, এই হচ্ছে বিষয়।
জি
আচ্ছা, এরপরও তো স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, লোকেশন চিনতে অসুবিধা হলে।
জি অবশ্যই টেলিফোন করে আসবেন, ইনশাল্লাহ আমাদের লোকজন সহযোগিতা করবে ইনশাল্লাহ। স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, এক নাম্বারে ফোন না ধরলে আর একটা নাম্বারে চেষ্টা করবেন, আর একটা, তবে ধরবে ইনশাল্লাহ।
আবার ওইটা চেষ্টা।
তিনটা নাম্বার দেওয়া আছে, যে কোনো এক নাম্বারে ফোন ধরবো ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই।
ওকে, সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা সবসময় business nine এটাকে সাপোর্ট করেন। যেহেতু আসলে নেটওয়ার্কের প্রবলেম, আসলে যারা লাইভটা দেখছেন আমার মনে হয় বিশেষ করে ম্যাক্সিমামই ব্রডব্যান্ড দেখে দেখছেন, ঠিক আছে, ওয়াইফাই লাইন দিয়ে দেখছেন, যার কারণে আসলে আমাদের আজকে লাইভে লোকজন কম ছিল। সবাইকে ধন্যবাদ। সবাই আজকে লাইভটা সাপোর্ট দিয়ে রাখবেন, শেয়ার দিয়ে রাখবেন, যাতে করে যখন নেট আসবে যাতে সবার হাতে হাতে পৌঁছায় যায়। ওকে, সবার কাছে এই রিকোয়েস্ট রেখে আজকের মতো আমরা বিদায় নিচ্ছি। সবার জন্য দোয়া করি, সবাই যাতে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।